গুড মর্নিং বন্ধুরা, আর একটা নতুন সকালে তোমাদেরকে আমার পরিবারে অনেক স্বাগত জানিয়ে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে হচ্ছে 10:30। আমি আগে কাপড়গুলো কেচে দিলাম, আর আমার কিন্তু রান্নাবান্না হয়ে গেছে। তো কি হয়েছে বলো তো, সকালে ঘুম থেকে উঠেই আজকে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম, সেটা আর তোমাদের দেখাইনি। তো কাপড়গুলো এখন কেচে দিচ্ছি। আর যদি কাপড়গুলো একটু দেরি করে ভেজানো হয় তবে না আমার কাপড় ধুতে ধুতে অনেকটা দেরি হয়ে যায়। তাই আগে সকাল ঘুম থেকে উঠে আর কি সকালে কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম। বাইরে কিছু কাপড় মেলে দিলাম, এখন বাড়ির ভেতর কিছু কাপড় মেলে দিব। এই হালকা পাতলা কাপড়গুলো না বাড়িতেই মেলে দিই, আর যেগুলো ভারী কাপড় ওই কাপড়গুলো একটু রাস্তায় দিয়ে আসি, তবে তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বাড়িতে না খুব একটা ভালো রোদ পড়ে না গো, যার জন্য রাস্তায় কাপড়গুলো আমাকে দিয়ে আসতে হয়।
তো বন্ধুরা, কাপড়গুলো কেচে দিয়ে আসলাম, সবগুলো কাপড় কেচে দেওয়া হয়ে গেছে। এখন ভাবছি এই যে আমার পেছনে ফুল গাছগুলো দেখতে পাচ্ছ, এই যে ফুল গাছগুলো, এই ফুল গাছগুলোকে আজকে তুলে ফেলবো। কারণ এখন ফুল গাছগুলো একটু মরা মরা হয়ে গেছে, কয়েকটা ফুলই মাত্র আছে, বেশি একটা ফুল নেই, বেশিরভাগই মানে গাছ মরে মরে গেছে। তার জন্য আজকে গাছগুলোকে তুলে ফেলবো। আর যে কটা ফুল আছে গাছের মধ্যে, এই যে যে কটা ফুল আছে এই ফুল কটা তুলে রাখবো, তুলে রাখলে আমি পুজো দিতে পারবো। তো আজকে এই গাছগুলো তুলবো। তো চলো, কারণ বেশি দেরি করলে আবার বেলা অনেকটা হয়ে যাবে, আর এখন কিন্তু বেলা অনেকটাই হয়ে গেছে। তো এখন বাজে 11টার মতো। বরমশাইকে রান্না করে পাঠিয়ে দিয়ে আগে কাপড়গুলো কেচে দিলাম। কাপড়গুলো কেচে দিয়ে এখন এই ফুল গাছগুলোকে পরিষ্কার করব। কদিন থেকেই ভাবছি উঠোনটা একটু পরিষ্কার করব, তো আর হয়ে উঠছে না। তো আজকে সময় বের করে এসেই পড়লাম। তো আজকে ভাবলাম যে না, আজকে উঠোনটাই পরিষ্কার করব, অন্য কাজ আজকে করব না। তাই এই যে চলে আসলাম উঠোনে, এখন এই গাছগুলোকে সব উঠিয়ে পরিষ্কার করবো। তো চলো।
বন্ধুরা, যখন ফুল গাছগুলো লাগিয়েছিলাম কী যে ভালো লাগতো দেখতে, কি বলবো। দু একটা করে কড়ি আসতে শুরু হলো, তারপর ফুল ফুটতেও শুরু হলো। তখন তো মানে বলার সীমা নেই যে গাঁদা ফুল গাছ, মানে যখন গাঁদা ফুলের সিজন থাকে তখন যদি ফুল ফোটে তবে যে কতটা ভালো লাগে। তো এখন দেখো ফুলের সিজন কিন্তু শেষ হয়ে গেছে, তো গাছগুলোও কেমন মরা মরা হয়ে গেছে। তার জন্য বাড়িটা যেন এখন একদম জঙ্গল হয়ে গেছে, দেখতে একদমই ভালো লাগছে না। তো তার জন্য আজকে ফুল গাছগুলোকে উঠিয়ে ফেলছি। আর গাছের মধ্যে ভালো কটাই ফুল আছে, তো ফুলগুলোকে আমি তুলে রাখছি। এই ফুলগুলো রেখে দিলে আমার কয়েকদিন পুজো চলে যাবে। আর আমাদের এখানে মানে আমার বাড়ির গাছই অনেক দিন থেকে গেল, মানে শেষে বুঝি আমার বাড়ির গাছই রয়েছে, অনেকের বাড়ির গাছই কিন্তু মানে নষ্ট হয়ে গেছে, মরে গেছে। তো আজকে গাছগুলোকে সব তুলে ফেলবো, মানে দু একটা হয়তো রাখবো যেগুলো কুড়ি আছে, যেগুলোর মধ্যে দু একদিন আরও ফুটবে। তো দু একটা গাছ রেখে বাকি সব গাছ তুলে ফেলবো। আর এদিকে দেখো মাও চলে এসেছে, মানে গাছের মধ্যে ভালো কটাই ফুল আছে, তো মা ফুলগুলো তুলে দিচ্ছিল। আর বন্ধুরা কি বলবো, মা যদি সঙ্গে থাকে বা সামনে থাকে তবে মেয়ে একা একা কাজ করবে আর মা বসে বসে দেখবে, তা কি হয়? তো মাও এসে আমার সাথে কাজ করতে শুরু করে দিয়েছে, হাতে হাত বাতাতে শুরু করে দিয়েছে। তো আমি আর মা দুজনে মিলেই উঠোনটা পরিষ্কার করছিলাম। মেয়ে একা একা উঠোনে কাজ করবে তা দেখে মার আর সহ্য হলো না, মার কষ্ট আর সামলাতে পারলো না। মাও নেমে পড়লো উঠোনে আমার সঙ্গে কাজ করতে। তো দুজনে মিলেই করছিলাম। আর তাতে কি হয়েছে জানো তো, তাড়াতাড়ি কাজটা হয়ে গেছে। ওদিকে দেখো মা ওই যে ঝাড় দিয়ে দিচ্ছে, আর আমি এদিকে কিছু জঙ্গলগুলো তুলে নিলাম। তুলে এই দিকটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি, মা ওই সাইডটা ঝাড় দিয়ে দিয়েছে। আর আজকে যেহেতু উঠোনটা ধরেছি, ভেবেছি একদম মানে পরিষ্কার করে তারপর উঠোনটাকে ছাড়বো, মানে আজকে যে হাত দিয়েছি আর যেন হাত দিতে না হয়। তো আজকে মনে করো শুধু গাছগুলো উঠিয়ে রাখবো, তারপর আরেকদিন ওই জঙ্গল পরিষ্কার করব, উঠোন ভালো করে ঝাড় দেবো, তা আর করবো না। একদিনই ভেবেছি কাজটা সেরে ফেলবো। তো এদিকে দেখো কত নোংরা বেরিয়েছে, কত জঙ্গল বেরিয়েছে। তো চলো চটপট করে পরিষ্কার করে তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? বন্ধুরা কাজ করতে করতে গলাটা শুকিয়ে গেছে, জল তেষ্টাও পেয়েছে, তো এসেছি একটু জল খেতে। আর এমনিতেই এখন টানের দিন, গরম পড়ে গেছে, একটু পরে পরেই জল না খেলে গলাটা কিন্তু এমনিতেই শুকিয়ে যায়। তো এইদিকে আবার ছেলে পড়তে বসেছে, ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে আমি আর মা উঠোনে কাজ করছিলাম। ছেলে বলছিল ওর খিদে পেয়েছে, ওকে কিছু খেতে দিতে, তাই আমি ওকে একটু ফল দিচ্ছিলাম। ঘরে ছিল কাজু আর হচ্ছে খেজুর, তো সেটাই ওকে দিচ্ছিলাম খাবার জন্য।
বন্ধুরা, উঠোন পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ঘরের সামনে যে বারান্দাটা, তো সেটা একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দিচ্ছিলাম। আর ভাবছি যে উঠোন যখন পরিষ্কার করা হয়ে গেছে, উঠোনটা একটু লিপে দিব, তবে দেখতে ভালো লাগবে। এখন সিজনটা দেখবে, মানে এখন এই যে দিনটা, এই সময়টার মধ্যে উঠোন বাড়ি যদি লিপা থাকে তবে কিন্তু দেখতে খুব ভালো লাগে। তাই আমি উঠোনটাও একটু জল দিয়ে ভালো করে ভিজিয়ে নিয়েছি। তারপর মাটি এনে গোবর দিয়ে উঠোনটাকে সুন্দর করে লিপে দিব। আমি যদিও খুব একটা ভালো লিপতে পারি না, তারপরেও চেষ্টা করছি একটু সুন্দর করে লিপার। তো ওদিকে মা ওই সাইডটা লিপছে আর আমি এই সাইডটা লিপছি, কারণ উঠোনের ফুল গাছগুলো তুলে ফেলার পর মনে হচ্ছে উঠোনটা না জানি অনেকটা বড় হয়ে গেছে। আর তাই মা ওদিকটা লিপে দিচ্ছে আর আমি এদিকটা লিপে দিচ্ছি। মানে কেউ কারো কষ্ট সহ্য করতে পারছি না, কারণ হচ্ছে আমি একা করব তো মার ভালো লাগছে না, আর মা একা একা করবে সেটা কি আর হয় বন্ধুরা? তো দেখো মা বললো চল দুজনে মিলেই লিপে দিই, তুই একদিকটা লিপ আমি একদিকটা লিপি। তো বন্ধুরা, দু তিনটে ফুল গাছ রেখে দিয়েছি। এই ফুল গাছগুলোর মধ্যে এখনও কড়ি আসছে দু একটা করে, তো তাই রেখে দিয়েছি। আর কটা দিন আমি এই ফুলগুলো দিয়ে পুজো দিতে পারবো। তো বন্ধুরা, এখন বিকেল হয়ে গেছে, তো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই উঠোনটা এখন কেমন দেখাচ্ছে। বন্ধুরা, ওই যে কথাই বলে না, সাজলে গুজলে নারী, লেপলে পুছলে বাড়ি। তো দেখো ঠিক তেমনই বাড়িটা, মানে উঠোনটা দেখতে যে এখন কতটা সুন্দর লাগছে সেটা তোমরা দেখে হয়তো বুঝতেই পারছো। এখন উঠোনটা অনেকটা বড় লাগছে, একদম পরিষ্কার, একদম ঝকঝক করছে। দেখো কি সুন্দর লাগছে উঠোনটা দেখতে। সকালে যে উঠোনটা ছিল আর এখন উঠোনটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, তাই না?
বন্ধুরা, চলে আসলাম এখন বাজে সন্ধ্যে 6টা। সন্ধ্যে দিয়ে তারপর চা খেলাম, চা খেয়ে এখন তোমাদের সামনে আসলাম। আর দেখতে পাচ্ছ আমি গলায় চাদরটা জড়িয়ে নিয়েছি, কারণ আমার তো কাশি হয়েছে, সন্ধে হলে না কাশিটা বেড়ে যায়, তার জন্যই এই চাদরটা গলায় জড়িয়ে নিয়েছি। আর বন্ধুরা, আজকে ছেলের ইচ্ছা হয়েছে সিঙ্গারা খাবে। ও আজকে সকালে বলছিল যে মা আমার সিঙ্গারা খেতে ইচ্ছা হচ্ছে, আমাকে সিঙ্গারা কিনে দেবে। তো ভাবলাম বাড়িতেই বানিয়ে দিই দোকান থেকে কিনে আনার থেকে। তো তাই আজকে সিঙ্গারাটা বানাবো। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করব আমি কিভাবে সিঙ্গারাটা বানাই। আমি আর মা দুজনে মিলেই বানাবো আজকে সিঙ্গারাটা। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
তো বন্ধুরা, সিঙ্গারা বানানোর জন্য এর মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে ময়দা আর হচ্ছে চিনি, পরিমাণ মতো নুন আর হচ্ছে রিফাইন তেল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। তো চলো, এটা আমি মাখবো না, মাই মাখবে। চলো মা এটা মেখে নিক।
তো বন্ধুরা, আমি সিঙ্গারার ভিতরের পুর বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু, নিয়েছি বাদাম, সেদ্ধ করা মটর, আর নিয়েছি আদা বাটা, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, আর নিয়েছি কাঁচা লঙ্কা সেদ্ধ। তো এইদিকে দেখো সিঙ্গারা বানানোর জন্য মা ময়দাটা মেখে ময়দার একটা ডো বানিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছে। তো চলো আগে পুরটা বানিয়ে তারপর সিঙ্গারাগুলো বানাবো। তো আমি প্রথমে বাদামগুলো ভেজে নিলাম। তো বাদামগুলো ভেজে ওই তেলের মধ্যেই শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে তারপর আদাটা দিয়ে কিছুক্ষণ নেড়ে নিয়ে তারপর ওর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করা মটর। মটরগুলোকে দিয়ে দু একবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি এখন সেদ্ধ করা আলু। আলুগুলোকে আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। তো হালকা করে ভেঙে নিয়ে তারপর আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর এর মধ্যে পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিয়ে আবারও কিছুক্ষণের জন্য ভাজা ভাজা করে নিব। তো আমার আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি ওর মধ্যে ভাজা বাদামটা দিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়োটা দিয়ে আবারও ভালো করে একটু মিশিয়ে নিব। তো দু একবার নাড়াচাড়া করে নিলে ব্যাস হয়ে যাবে আমার সিঙ্গারার পুর। তো বন্ধুরা, সিঙ্গারার পুরটা রেডি হয়ে গেছে। এখন পুরটা ঠান্ডা হতে কিছুক্ষণের জন্য রেখে দিয়েছি থালার মধ্যে। তো ঠান্ডা হয়ে গেলে তারপর মা এক এক করে সিঙ্গারাগুলো বানিয়ে নেবে। তো এদিকে দেখো মা সিঙ্গারা বানাতে শুরু করে দিয়েছে। ময়দার ডোর ওখান থেকে একটা লেচি কেটে তারপর মা সিঙ্গারার শেপে বানিয়ে নিচ্ছে। তো চলো মা কিভাবে সিঙ্গারাটা বানাচ্ছে দেখা যাক তাহলে।
তো বন্ধুরা আমার পুর বানানো হয়ে গেছে, পুরটা ঠান্ডা করতে দিয়েছি। এখন ঠান্ডা হয়ে গেলে সিঙ্গারার ভেতরে পুরটা ভরা হবে। আর মা ওদিকে সিঙ্গারাগুলো বানিয়ে নিচ্ছে, মানে সিঙ্গারার উপরে যে রুটিটা, কি বলে ওটাকে ঠিক আমি নামও জানি না, উপরে যে লেয়ারটা ময়দার ডো দিয়ে যেটা উপরে লেয়ারটা থাকে, তো সেটা মা বানিয়ে নিচ্ছে, ওই যে মা বানাচ্ছে। তো চলো তোমাদেরকে একটু ভালো করে ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই মা কীভাবে বানাচ্ছে, তারপর আমিও বানাবো। তো চলো মারটা আগে দেখিনি।
তো বন্ধুরা দেখলেই মা কি সুন্দর করে সিঙ্গারাগুলো বানিয়ে ফেললো। এইদিকে দেখো দুটো সিঙ্গারাও হয়ে গেছে। এখন মা তেলের মধ্যে ছেড়ে দিবে। তো ওইদিকে দেখো তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তো তেলটা কিন্তু খুব মানে ভালো করে একদম গরম করে নেওয়া যাবে না, হালকা করে গরম করতে হবে। গরম করে এখন ওই তেলের মধ্যে মা সিঙ্গারাগুলো ছেড়ে দিয়েছে। তো এখন উল্টে পাল্টে অনেকটা সময় ধরে তারপর ভেজে নিতে হবে। তো চলো সিঙ্গারাগুলো ভেজে নিই। তো বন্ধুরা এদিকে দিদি চলে আসে, দিদির সাথে গল্প করছিলাম আর আমি চা বানাচ্ছিলাম, দিদিকে চা দিব। তো চা দিয়ে তারপর আবার চলে আসছি সিঙ্গারা ভাজতে। তো দিদি দেখো সিঙ্গারা ভাজতে চলে আসছে, বলছে যে শুধু তোমরাই রান্না করবে, দাও একটু আমিও একটু রান্না করি। আমি বললাম ঠিক আছে করো, সবাই মিলে করার মজাই আলাদা, তার স্বাদও আলাদা, তাই না? তো দেখো দিদি একটু উল্টে পাল্টে দিচ্ছিল।
বন্ধুরা দিদির চা খাওয়ার মডেল দেখো, গ্লাস থেকে প্লেটের মধ্যে ঢেলে তারপর চা খাচ্ছে, নতুন স্টাইল। দেখো অবস্থা,
গরম লাগে না, গরম লাগে না।
এইভাবে খেলে নাকি গরম লাগে না। আমার তো আবার এভাবে খেতে ভালো লাগে না, আমি এভাবে খেতে পারি না, কিন্তু দিদি আবার এভাবে খায়। দেখো কি সুন্দর করে প্লেটের মধ্যে ঢেলে ঢেলে খাচ্ছে। তো চলো দিদি চা খেয়ে নিক। আর এদিকে এই যে আবারও কিছু সিঙ্গারা, কিছু বলতে এখানে চারটা আছে, চারটা সিঙ্গারা ছেড়ে দিয়েছি। তো এগুলো ভাজা হয়ে গেলে তারপর আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো সিঙ্গারাগুলো ভেজে নিই।
তো বন্ধুরা, আমরা সিঙ্গারা খেতে বসে পড়েছি, আমাদের সিঙ্গারা বানানো হয়ে গেছে। আর বন্ধুরা সত্যি বলছি, সিঙ্গারাটা যা হয়েছিল মানে অসাধারণ হয়েছিল খেতে। আর আজকে সিঙ্গারাটা কিন্তু আমি বানাইনি, আমি শুধু পুরটা বানিয়েছি। আর পুরোপুরি সিঙ্গারার যা মানে কাজটা সেটা মা করেছে। তো মার হাতে সিঙ্গারাই আজকে খাচ্ছি। তো চলো সবাই মিলে গল্প করছি আর সিঙ্গারা খাচ্ছি। খুব ভালো হয়েছিল সিঙ্গারাটা খেতে। তো আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে? তোমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে। তোমরা সকলেই সুস্থ থাকবে, ভালো থাকবে। চলে আসবো আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য এতটুকুই। Good night, tata.